প্রিয় প্রবাসী ভাইরা, আসসালামু আলাইকুম। আমাদের manilatyping এবং ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। বাংলাদেশিদের visatransfer আমরা করে দিতেছি। ভিসা যারা এখান থেকে আসেন ইনসাইড কান্ট্রিতে, যাদের visatransfer করার প্রয়োজন হবে আমরা করে দিতেছি। দেখেন প্রিয় প্রবাসী ভাইরা, এই ভিসা করে দিলাম, এই যে ভিসা বের করে দিচ্ছি ইনসাইড কান্ট্রিতে যারা আছে, এই যে ভিসা বের করে দিচ্ছি, কত ভিসা বের করলাম। তো এটা নিয়ে আপনাদের বিস্তারিত বলবো। তার আগে সবাইকে অনুরোধ করব, যারা আমাদের এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ ভিসা সংক্রান্ত এবং ট্রাভেল এজেন্সির টিকিটের অফারের জন্য আমাদের এখান থেকে আপডেট পাবেন। তো এই খবর জানার জন্য আমাদের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকুন। প্রিয় প্রবাসী ভাইরা, আমাদের অফিস abudhabi Alfalah state city ব্যাংকের পাশেই। যাদের ভিসা ক্যান্সেল করছেন, এখন কোথাও ভিসা হচ্ছে না, আপনারা আরবির ঘরে ভিসা হবে অ্যাভেলেবেল। কোম্পানি থেকে ক্যান্সেল করলে আরবির ঘরে ভিসা হবে, বা আরবির ঘরে ভিসা থেকে ক্যান্সেল করে আরবির ঘরে ভিসা হবে। আরবির ঘরে ভিসা একেবারে হান্ড্রেড পার্সেন্ট এখন পর্যন্ত চালু আছে, কোনো সমস্যা নেই। ইনসাইড কান্ট্রিতে আদার অন্য কোনো ভিসা এখন পর্যন্ত চালু নেই। শুধুমাত্র Dubai তে দুই একটা দুই একটা ওয়াস্তার মাধ্যমে high professional visa, original certificate থাকলেও এখন পর্যন্ত ভিসা অ্যাভেলেবেল হয় না। ইন আর আউটসাইড কান্ট্রি থেকে কোনো রকমের ভিসা এখন পর্যন্ত হয় না। যাদের ভিসার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনার ভিসা টাইপিং করে দেবো, ভিসার ব্যবস্থা করে দেবো ইনসাইড কান্ট্রিতে আরবের ঘরের ভিসা। তবে হ্যাঁ, আমার কাছে কোনো আরবি নাই এখন। আমাদের যত আরবি ছিল বা সবার কোটা ফিল ফুল হয়ে গেছে। যাদের কাছে আরবির আছে, আরবির ডকুমেন্ট পাঠিয়ে দিয়ে দিলে আপনারা যদি abudhabi আশপাশে কোথাও থাকেন, আমাদের অফিসের আশপাশে থাকলে এখানে আসতে পারেন, অথবা আপনারা যদি দূরে থাকেন, মনে করেন যে আমার এখানে আসাটা সমস্যা হয়ে যায়, তবে আমার আপনার এখানে আসার প্রয়োজন নাই। আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা ইমেলের মাধ্যমে মাধ্যমে আপনার ডকুমেন্ট পাঠিয়ে দিয়ে দেবেন, আপনার কাজ আপনি ঘরে বসেই আপনি পেয়ে যাবেন। শুধু ডকুমেন্ট পাঠিয়ে দিয়ে দেবেন, আরবির পাসপোর্ট কপি, আইডি কপি এবং আরবির ইউআই পাস ওপেন করে দিয়ে দিলে সমস্ত কাজ আমরা ওখান থেকে করে দেবো। আর আপনি ব্যাংকের মাধ্যমে লেনদেন করবেন, কোনো ভয় নেই। আমাদের অফিস থেকে টাইপিং এবং ট্রাভেলে ট্রাভেল এজেন্সি সকল ধরনের কাজ করা হয়। এই দেখেন যারা আউটপাস, এই যে আউটপাস করতেছি, আমরা প্রতিদিন এরকম অসংখ্য কাজ করতেছি। যা অবৈধ হয়ে গেছে, দেশে যেতে পারে নাই, এই দেখেন এখন আমরা ভিসা করে দিতেছি, ভিসা হচ্ছে, আউটপাস হচ্ছে, এই যে আউটপাস ভিসা করে দিতেছি, এই যে আউটপাস করে দিতেছি। যারা ফিঙ্গারের প্রয়োজন হয় না, তবে হ্যাঁ দুই একজনের ফিঙ্গারের প্রয়োজন হয়, যাদের একেবারে সমস্যা বেশি থাকলে হয়তো ফিঙ্গারের জন্য ডাকে। ফিঙ্গারের জন্য যদি ডাকে আপনার ফিঙ্গার দিতে হবে, আর না হয় অন্য কোনো সমস্যা নাই, আমরা ফিঙ্গার ছাড়াও আউটপাস অ্যাপ্রুভাল করে দিতে পারি। আমাদের অফিস।